মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিন বন্ধুর। ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে আসা বন্ধুকে স্টেশনে নিয়ে ফেরার পথেই এই দুর্ঘটনা ঘটে। Malda র বৈষ্ণবনগর থানা এলাকার 18 মাইলের ঘটনা। ফরাক্কা থেকে বাইকে চেপে মেহেরাপুরে যাওয়ার পথে জাতীয় সড়কের ওপরেই আজ সকালে ঘটনাটি ঘটে। মৃত যুবকদের নাম সাবির আলম বয়স 24, রমজান শেখ বয়স 19 এবং সাদিকাতুল ইসলাম বয়স 20। তারা তিনজনই মোথাবাড়ি থানা এলাকার মেহেরপুরের নতুনপুরের বাসিন্দা। ওই যুবকদের পরিবার সূত্রে খবর, সাবির পরিযায়ী শ্রমিকের কাজ করে। সেই সূত্রেই সে কেরালে কাজে গিয়েছিল। সামনেই ঈদ, তাই গত 3 দিন আগে সে ট্রেনে চেপে বাড়ি ফেরার জন্য রওনা দেয়। আজ সকালে তার দুই বন্ধু একটি বাইক নিয়ে ফারাক্কা স্টেশন থেকে আনতে যায়, কিন্তু বাড়ি ফেরার পথে একটি লরি তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজনের। ঘটনার জেরে ঈদের আগেই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বোম্বাই থেকে কেরালার কাজ করে বাড়ি আসছিল। রাতে মেহেরাপুর থেকে দুজন আনতে গেছিলো ফারাক্কা। ফারাক্কা থেকে আসার সময় দুর্ঘটনাটা ঘটেছে।
কয়জন ছিল ওরা?
তিনজন ছিল।
আচ্ছা, তারা সব বন্ধু?
হ্যাঁ, তিনোটাই বন্ধু।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছে?
ভোরে মোটামুটি 7টার দিকে, 6টা 7টার দিকে।
আপনারা কখন ঘটনাটা শুনতে পেরেছেন?
আমরা শুনতে পেলাম মোটামুটি, বাড়িতে শুনতে পেয়েছি 8টার দিকে, 7:30, 8টা।
আচ্ছা, কি শুনেছিলেন?
যে সাবির অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়িতে, বাইকে আর গাড়িতে।
আচ্ছা, কোন গাড়ি ছিল?
কার্গো গাড়ি ছিল।
আপনার নাম?
আমার নাম রিন্টু শেখ।
কার আত্মীয় আপনি?
সাবিরের।
সকাল 7টা বেজে 5 মিনিটে ওই ন্যাশনাল হাইওয়ের একজন ফার্মাসিস্ট বলল, উনি আর একজন ভদ্রলোক এসে বললেন যে খারাপ পেশেন্ট এসেছে, আমি নিয়ে এসো। তা বললো যে তিনজনই ডেড, স্পট ডেড হয়েছে। ওরা বললো যে ওরা কেউ চেনে না ওদেরকে, মানে আননোন পার্সন তিনজনই। তো ওরা ওই সংস্থা থেকে ওদের দুজনকে পাঠিয়েছে, হসপিটালে পাঠিয়েছে। ডেড বডিগুলো যখন ঢোকালো সে তো মানে খুবই খারাপ অবস্থা, একদম ছিন্ন ভিন্ন মাথা, পেট, বুক। তো ওরা বললো যে লরির চাকা নিচে পড়েছে বড় চাকা। তো আমরা তখন ওদের ঠিকানার জন্য খুঁজছিলাম যে কে কোথাকার লোক আননোন। তো যখন আমরা পুলিশকে লিখি তখন অবধি ওদের কোনো ঠিকানা পাওয়া যায়নি। তা আমরা পুলিশকে পরে লিখলাম এরকম এক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, তিনটা ডেড।
মানে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওরা?
আমরা তো দেখিনি, ওরা বললো আর কি, ওরাও দেখে বড় লরির সঙ্গে, বড় বড় চাকার লরি থাকে না, 10 12, 16 চাকা না কত, ওরকম বড় লরির সঙ্গে ওরা মোটর সাইকেলে যাচ্ছিল বোধহয়, একদম চাকার সামনে পড়ছে, কোনো কারো ভুল জানি না, ওরা চাকার তলে পড়ে গিয়ে একদম পুরো পিষে দিয়েছে।
ডাক্তারবাবু, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম কৃষ্ণচন্দ্র পোদ্দার।